যারা সৌদি আরবের ইলেকট্রিশিয়ান এবং অন্যান্য টেকনিক্যাল সেক্টরে জব খুঁজতেছিলেন, এই ভিডিওটা তাদের জন্য। এবং এইটা একটা ডিরেক্ট কোম্পানি ভিসা। কোম্পানির নাম হচ্ছে শাপুরজি পালনজি। ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে শেষ অবধি দেখেন। আমি হচ্ছে ইন্টারভিউয়ের ডেট, যোগ্যতা কী কী লাগবে, স্যালারি A to Z সব আলোচনা করে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা শাপুরজি পালনজি কোম্পানিতে ডিউটি করছেন, এদের কিন্তু কয়েকটা জায়গাতে আছে, কাতারে আছে, দুবাইতে আছে, ওমানে আছে, সৌদি আরবে আছে। সো যদি আমার ভিডিও কেউ দেখে থাকেন যে শাপুরজি পালনজি কোম্পানিতে কাজ করছেন অতীতে বা বর্তমানে করতেছেন, আমি রিকোয়েস্ট করবো প্লিজ একটা রিভিউ দিয়েন, কোম্পানি কি এমন ভালো। মানে যেমন লাস্ট উজবেকিস্তানের ভিডিও যখন করি, আমাকে কমেন্টস করছে যে ভাই নিয়ে ঝামেলা আছে, আমি কিন্তু এটা ইমিডিয়েটলি স্টপ করে দিচ্ছি। এবং আপনাদের চাওয়াটাই অ্যাকচুয়ালি সব থেকে গুরুত্বপূর্ণ। আপনারা যেটা চাবেন ওইটা হবে, যেটা চাবেন না ওইটা কখনোই হবে না। অ্যাটলিস্ট আমি এই জিনিসটা ইনশিওর করব। আমরা একটু কোম্পানির ওয়েবসাইট দেখাই আপনাদেরকে, দেন আমরা ডিটেলসগুলো বলতেছি। ওকে, এটা হচ্ছে ওদের ওয়েবসাইট, দেখেন এসপি ইন্টারন্যাশনাল শাপুরজি পালনজি। ওদের অনেকগুলো জায়গাতে ওদের প্রজেক্ট আছে। এটা হচ্ছে Bloom Central Hotel Marriott Abu Dhabi, এটা ওরা করছে। তারপর হচ্ছে ডাক্তার সুলাইমান আল হাবিব হসপিটাল দুবাইতে, ওদের প্রজেক্ট অনেকগুলো আছে। যদি আমরা একটু ডিটেলস দেখাই, প্রজেক্টগুলো এখানে আছে, I guess আপনারা দেখতে পাচ্ছেন। এবং কোম্পানিতে অ্যাবাউটে যান, একটু নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখেন, Shapoorji Pallonji Company Private Limited is a global diversified organization of 15 major companies. We deliver end-to-end solution, six business assignments, sorry, business segments including engineering and construction, infrastructure, real estate, water, energy and financial services. Our dedicated workforce of over 35,000 people, guys, আমি again বলি 35,000 in over 40 countries is focused on sustainable development while developing mega structures and iconic landmarks. So ওরা কিন্তু অনেক বড় ল্যান্ডমার্ক এবং আইকনিক স্ট্রাকচার নিয়ে কাজ করে। সো I guess আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এবং যদি ওদের বিজনেস দেখেন, অনেকগুলা কোম্পানিজ, যদি আপনারা group of company Shapoorji Pallonji, so ওদের ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন, ইন্টারন্যাশনাল, মানে অনেকগুলো আছে। এগুলো আসলে আমি বলে আপনাদের টাইম কিল করবো না, আমি জাস্ট আপনাদের সুবিধার্থে একটু দেখায় দিচ্ছি। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে খুব আরামসে এই কোম্পানির ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে হচ্ছে যে আপনাদের লিঙ্কটা দিয়ে দিব, যেন আপনারা খুব ইজিলি আরামসে এটা দেখতে পারেন। সো আমরা এখন হচ্ছে ব্যাক টু প্যাভিলিয়ন চলে আসি, কী কী ডিটেলস লাগবে সেটা বলার জন্য আপনাদের সুবিধার্থে। আমি আমার একটু ল্যাপটপটা অন করে নিচ্ছি। বেসিক্যালি এখান থেকে আমার বলতে হবে মেইলটা দেখে। সো শাপুরজি পালনজিতে ইন্টারভিউ হবে হচ্ছে 10 এবং 11 জুলাই। আমি এগেন বলি 10 এবং 11 জুলাই। 10 তারিখ হচ্ছে আপনার সোমবার, সোম মঙ্গল 2 দিন। That means হচ্ছে এই সোম মঙ্গলবার না, পরের সোম মঙ্গলবার। That means কালকে হচ্ছে রোববার, পরের সোমবার, ঠিক তার পরবর্তী সোম এবং মঙ্গলবার হচ্ছে ইন্টারভিউ হবে। রোববার অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব। আমি এগেন বলি, রোববার 9 তারিখ অবধি পাসপোর্ট সাবমিশন নিব। মঙ্গলবার থেকে 9 তারিখ হচ্ছে রোববার, হ্যাঁ রোববার অবধি আমরা নিব। সোমবার থেকে আপনার ফাইনাল ইন্টারভিউ স্টার্ট হবে। ইন্টারভিউ ডেলিগেট কর্তৃক হবে, কোম্পানি থেকে লোক আসবে, ওনারা যাচাই বাছাই করে দেন নিবে। আর যেহেতু এইটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন বা টেকনিক্যাল সেক্টরের কাজ, এখানে মৌখিক ইন্টারভিউ না, ফিজিক্যালি আপনাকে ওই কাজটা করায় দেখাইতে হবে। আমরা একটু ক্যাটাগরিগুলোতে যাই, কী কী ক্যাটাগরি আছে। নাম্বার হচ্ছে ইলেকট্রিশিয়ান। আপনাদের অনেকের ইলেকট্রিশিয়ানের ডিমান্ড ছিল যে আপনার ইলেকট্রিশিয়ানের ভালো কোনো কাজ পাচ্ছি না। বেসিক স্যালারি হচ্ছে 1000 থেকে 1200। So question will be arise যে ভাইয়া 1000 না 1200 বুঝবো কীভাবে? এটা হচ্ছে যে বেসিক্যালি যিনি আপনার ইন্টারভিউ নেবেন, ডেলিগেট ইন্টারভিউয়ার, উনি উল্লেখ করে দিবে আপনার সিভিতে, রিজিউমিতে যে আপনি কত স্যালারি পাওয়ার যোগ্য। 1000 হলে 1000 দিবে, 800 হলে 800 দিবে, মানে 800 দিবে না, সরি, মিনিমাম 1000 থেকে স্টার্ট হবে, তবে 1200-র উপরে দিবে না। খুব যদি অনেক এক্সপিরিয়েন্স হন সেক্ষেত্রে তারা বেশি অফার করতে পারে, এইটা খুব রেয়ার অ্যাকচুয়ালি আমার দেখা মতে। 1200ই হয়তো সর্বোচ্চ স্যালারি। এখন 1000 দিতে পারে, 1050 দিতে পারে, 1100 দিতে পারে, ডিপেন্ডস অন সিচুয়েশন। সো ওইটা নিয়ে আসলে কিছু না বলি। বেসিক স্যালারি হচ্ছে 1000 থেকে 1100 প্লাস থাকা, থাকা একদম ফ্রি, খাবারও ফ্রি, থাকা খাওয়া টোটালি ফ্রি। থাকা খাওয়া হচ্ছে আপনার কোম্পানি থেকে দিবে, আপনার এখানে থাকা খাওয়ার কোনো ইস্যু নেই। আমি এগেইন বলি, বেসিক স্যালারি 1000 থেকে 1200, থাকা খাওয়া ফ্রি, কষ্ট মোটামুটি রিজনেবল। দেন হচ্ছে প্লাম্বার, যারা প্লাম্বিংয়ের কাজ জানেন, অনেকে আসেন যে ভাই আমি প্লাম্বিংয়ের কাজটা জানি, আমি অ্যাকচুয়ালি এই ট্রেডে যেতে যাচ্ছি, অন্য কোনো ট্রেডে না। কারণ যেহেতু আপনি প্লাম্বিংয়ের কাজ জানেন, হেল্পারে গিয়ে তো আপনার আসলে ইয়ে হবে না, স্যালারিও কম পাবেন আর কাজটাও পরিশ্রম হবে। কজ একজন ড্রাইভার যখন গাড়ি চালাইতে পারে সে তো হেল্পারই করতে যাবে না, স্বাভাবিক। সো যেটা হয় যে যারা প্লাম্বিংয়ের কাজ জানেন তারা ট্রাই করতে পারেন। স্যালারি হচ্ছে 1000, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা, এরপর ওভার টাইম পাবেন। 1000 থেকে 1200, যেটা আপনার ডেলিগেশন উল্লেখ করে দিবে। দেন হচ্ছে ডাক্টম্যান, ডাক্টম্যানের স্যালারি হচ্ছে 1000 থেকে 1200, থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টার ডিউটি, বেসিক স্যালারি হচ্ছে যে 1000 থেকে 1200-র মধ্যে ওনারা উল্লেখ করে দিবে, থাকা খাওয়া ডেফিনেটলি ফ্রি। দেন হচ্ছে ডাক্ট ইনসুলেটর, আমি এখানে বলি ডাক্ট ইনসুলেটর বেতন হচ্ছে 1000 থেকে 1200, থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টা বেসিক ডিউটি। পাইপ ফিটার বেতন হচ্ছে 1000 থেকে 1200, থাকা খাওয়া ফ্রি, সরি পাইপ ফিটার বেতন একটু বেশি, আমি এগেইন বলি, my mistake, sorry extremely. Pipe fitter বেতন হচ্ছে 1100 থেকে 1300, থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টার duty. After that fire fighting technician, যারা ফায়ার ফাইটিংয়ের কাজ জানেন বা প্রুফ আছে তারাই এটাতে অ্যাপ্লাই করবেন, বেতন হচ্ছে 1100 থেকে 1300। এর হচ্ছে ইএলভি টেকনিশিয়ান, ইএলভি টেকনিশিয়ানটা একটু গুগল করে দেখে নিন, আমি নিজে অতটা কনফার্ম না এটা নিয়ে, সো আমি কিছু না বলি, গুগল করে দেখে নিতে পারবেন। বেতন হচ্ছে 1100 থেকে 1300। দেন আছে হেল্পার, হেল্পার নিবে আপনার 850 থেকে 900, থাকা খাওয়া ফ্রি। আর বেসিক স্যালারি হচ্ছে এখানে উল্লেখ করছে 850 থেকে 900, আমি সম্ভব 850ই ধরবে বা 900 ধরতে পারে, যদি কপাল ভালো হয় তাহলে 900 অথবা 850। থাকা খাওয়া totally free. So it's a good company, আপনারা চাইলে কিন্তু এখানে ট্রাই করতে পারেন। ইন্টারভিউ দিবেন, যদি ডেলিগেট করতে গিয়ে আপনি ইন্টারভিউতে সিলেক্টেড হন তাইলেই আপনাকে এই ভিসাটা দিবে, আদারওয়াইজ না। এখন যেটা কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া এক্সপিরিয়েন্সের যে বিষয়টা আর বয়সের বিষয়টা আমি একটু ক্লিয়ার করি এখানে। দেখেন, আপনি অ্যাজ এ হেল্পার আপনার এক্সপিরিয়েন্স থাকবেন, এটা খুবই স্বাভাবিক। এক্সপিরিয়েন্স এখানে কী শো করবেন বলেন? দেখতে শুনতে আপনি ভালো, বয়সটা 35-এর নিচে, হাইট 5 ফিট 4 প্লাস হইলে আপনি মানে অগ্রাধিকার পাবেন এবং আপনার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এইটা গেল নাম্বার 1। আমি যদি একদম শুরু থেকে আসি, ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে আপনার অবভিয়াসলি এক্সপিরিয়েন্স লাগবে। এখন আপনি একদিন ইলেকট্রিশিয়ান হবেন না, রাইট? বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন বা প্র্যাকটিক্যালি কাজ করতেছেন, ওইটার একটা ভিডিওর প্রুফ আনতে পারেন। আপনি যদি কোনো কোম্পানিতে জব করেন সেটার এনওসি আনতে পারেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আনতে পারেন অথবা আইডি কার্ড আনতে পারেন। এটা গেল। যারা বিদেশ ফেরত মাশাআল্লাহ, তাদের ক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ, আপনি বিদেশ ফেরত যে ডকুমেন্টস ওইটা একটা কপি নিয়ে আসেন যে আপনি বিদেশ ফেরত দেশের বাইরে ছিলেন, সেটা ওই ভিসার কপি বা এনওসি নিয়ে আসলে আলহামদুলিল্লাহ। প্লাম্বারের ক্ষেত্রেও সেম, এক্সপিরিয়েন্সটা ম্যান্ডেটরি। যারা টেকনিক্যাল সেক্টরে যাবেন, আমি এগেইন বলি electrician, plumber, ductman, insulator, pipe fitter, fire fighter, ELV technician, এই কয়েকটা ক্যাটাগরি, মানে এই 6টা বা 8টা ক্যাটাগরির জন্য আপনার এক্সপিরিয়েন্স is must. যাদের হেল্পারে ট্রাই করবেন তাদের ক্ষেত্রে বয়স সীমাটা একটু দেখবেন যে 35। আর যারা অন্যান্য ট্রেডে যাবেন আপনাদের জন্য 38 অব্দি I guess count হবে। 38-এর পরে অ্যাকচুয়ালি নিতে চায় না, ঝামেলা করে। আবার যদি এমন হয় যে না আপনার অনেক বেশি এক্সপিরিয়েন্স, আপনি সিঙ্গাপুরে 10 বছর জব করে আসছেন অ্যাজ ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার, সেই ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দিবে। এইটা আসলে না দেখে বলা পসিবল না। কিছু কিছু কোম্পানি স্পেসিফিক উল্লেখ করে দেয়, সেটা আমরা তো আপনাদেরকে উল্লেখ করে দেবো, আমি উল্লেখ করি। যেহেতু এখানে উল্লেখ করা নাই, that means আপনারা অ্যাপ্লাই করতে পারেন, বয়স সীমা নিয়ে খুব বেশি ঝামেলা হবে না। তো হেল্পারের ক্ষেত্রে 35 হচ্ছে সেফ সাইডে থাকা। এটা গেল বয়সের সীমানা। অনেকে আমাদের অফিসের অ্যাড্রেস জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, আলফাইহান overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. যারা আমাকে নিয়মিত দেখেন তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ। 43,080 পিপল, 43,880 জন, সরি 43,080 জন আমাকে দেখেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। যারা নতুন দেখছেন প্লিজ যদি ভালো লাগে do subscribe my channel. যারা শাপুরজি পালনজিতে আসেন বা ডিউটি আগে করছেন, প্লিজ এরকম যারাই আছেন, আমি এগেইন বলি একটু রিভিউ দিয়েন কোম্পানি সম্পর্কে। মানে আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ ভালো কোম্পানি। এবং আমি একটা সময় আপনার কাতারে লোক পাঠিয়েছিলাম শাপুরজি পালনজিতে, ওরা অনেক ভালো ছিল সত্যি কথা বলতে। এটা 2018, 17, 16 17-র ঘটনা বা 18, ওই সময় আপনার কাতারে ধোমায়া লোক যাইতো, 17, হ্যাঁ 16 17 বা 15-র দিকে কাতারে হিউজ ম্যান পাওয়ার গেছে বাংলাদেশ থেকে, মানে জনবল লোকবল কাজ করার জন্য। ওই সময় আমি দেখছিলাম খুব ভালো রিপোর্ট। তো এখনও আমি জানি সৌদি আরবে ভালো রিপোর্ট হবে, আর যেহেতু ইন্টারভিউর মাধ্যমে হবে কোনো ইস্যু হবে না। ভিসাটা কিন্তু ডিরেক্টলি কোম্পানির নামে ইস্যু হবে। আমি এগেইন বলি, visa will be directly from that company. সুতরাং আপনি এখানে চোখ বন্ধ করে যেতে পারেন, I guess কোনো ইস্যুজ হওয়ার কথা না। স্টিল যদি হয় we are here, right? And যারা আমাকে দেখেন তাদের প্রতি এগেইন অনেক ধন্যবাদ। যেই কমেন্টসগুলো আমি রিপ্লাই করতে পারি না তাদের কাছে আমি আন্তরিকভাবে সরি, আমি ট্রাই করতেছি রিপ্লাইগুলো করে ফেলার জন্য। সো সুন। আর আমার হচ্ছে আবার ক্লাস শুরু হয়ে যাবে জুলাই থেকে ইউনিভার্সিটিতে।
সো আমি শিডিউলটা শেয়ার করে দিব ক্লাস শুরু হইলে, যে আপনারা কোন কোন দিন আমাকে পাবেন না। আপাতত পাবেন, এখন রাইট now আমাকে সপ্তাহের 6 দিনই পাবেন, মানে শুক্রবার আমাদের অফিসে অফ থাকে এবং গভর্নমেন্ট হলিডেতে অফ, বাদ বাকি দিনগুলো আমি আসি 11টা থেকে সন্ধ্যা 6টা। ক্লাস শিডিউল আসুক, আসলে আমি শেয়ার করে দিব কোন কোন টাইমে আমি থাকবো না। যদিও এবারের ক্লাস আমার একটু ফ্লেক্সিবল, লাইক শুক্রবার আর শনিবার হবে, I guess অফিসে পেয়ে যাবেন। তারপর যদি কোনো ইস্যুস থাকে বা এক্সাম থাকে আমি শেয়ার করবো, মানে আমি চাই না আপনারা অফিসে এসে আমাকে না পেয়ে ঘুরে যান। I guess clear. And we are going to give a iPhone. যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের তো চান্স আছেই, প্লাস আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করেন সাবস্ক্রাইব করার জন্য। আমরা কিন্তু এই বছরের শেষ নাগাদ ইনশাল্লাহ আমাদের 1 লাখ সাবস্ক্রাইব হয়ে গেলেই আমরা একটা ব্র্যান্ড নিউ আইফোন গিভ করে দিব। তারা এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন, সকলের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।